Hello everyone, Success two point zero YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে W B S S C Group C Group ডির প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। এই প্র্যাকটিস সেটটি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। খুবই ভালো ভালো প্রশ্ন আছে। দেখো, প্রথম প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করে কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, সম্রাট অশোক ধর্মালোচনার জন্য স্থানকে কি নামে ডাকতেন? মণ্ডল, ধর্মসভা, সমবায়, ধাম। উত্তর হবে কি সমবায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে অনুসরণ করা হয়েছে? Russia, Canada, Switzerland, Britain. উত্তর হবে রাশিয়া। পরের প্রশ্ন, তরাই শব্দের অর্থ কি? স্যাঁতস্যাঁতে ভূমি, অনুর্বর মৃত্তিকা, ঢালু ভূমি, সবকটি সত্য। উত্তর হবে স্যাঁতস্যাঁতে ভূমি। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি? অপশন দেখো, তিব্বত, পামির, গোদাম, টিটিকাকা। উত্তর হবে পামির। উত্তরটা পামির, এখানে উত্তরটা ভুল হয়েছে বানানটা, উত্তর হবে অপশন বি পামির। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা ডুরান্ড কাপ কবে প্রথম কবে শুরু হয়েছিল? আঠারোশো আশি, আঠারোশো চুরাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো অষ্টাশি। উত্তর হবে আঠারোশো চুরাশি। পরের প্রশ্ন, নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া ঘটিত নয়? যক্ষা, কুষ্ঠ, হাম, টাইফয়েড। উত্তর হবে হাম। পরের প্রশ্ন, মধুমেহ রোগের মূত্রে সবচেয়ে বেশি পরিমাণে কোনটি পাওয়া যায়? ইউরিক অ্যাসিড, ইউরিয়া, চিনি, অ্যালবুমিন। উত্তর হবে চিনি। পরের প্রশ্ন, কোন ধাতু সবচেয়ে হালকা? লিথিয়াম, পারদ, ব্রোমিন, কোনোটি সত্য নয়। উত্তর হবে লিথিয়াম। পরের প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কবে উদযাপন করা হয়? কুড়ি মার্চ, একুশে মার্চ, বাইশে মার্চ, তেইশে মার্চ। উত্তর হবে একুশে মার্চ। পরের প্রশ্ন, ভারতের প্রথম জেন্ডার পার্ক কোন রাজ্যে গড়ে উঠেছে? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা। উত্তর হবে কি উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বয়কট আন্দোলনের উদ্যোক্তা কে ছিল? কৃষ্ণকুমার মিত্র, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু জওহরলাল নেহেরু, আবুল কালাম আজাদ। উত্তর হবে কৃষ্ণকুমার মিত্র। পরের প্রশ্ন, ইন্ডিয়ান লীগ কত খ্রিস্টাব্দে গঠিত? আঠারোশো সাতান্ন, আটান্ন, আঠারোশো উনষাট, ষাট। উত্তর হবে আঠারোশো সাতান্ন। পরের প্রশ্ন, রামমোহন রায়ের পর কে ব্রাহ্ম আন্দোলনের নেতৃত্ব দেন? দয়ানন্দ সরস্বতী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মহাদেব গোবিন্দ রানাডে, দেবেন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, প্রথম কোন বাঙালি সাহিত্যিক জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? আশাপূর্ণা দেবী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, কেশবচন্দ্র সেনের খেতাবি নাম কি ছিল? মহাপ্রভু, দেশপ্রাণ, আচার্য, ব্রহ্মানন্দ। উত্তর হবে কি ব্রহ্মানন্দ। পরের প্রশ্ন, প্রথম জাতীয় বাঙালি অধ্যাপককে? সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, সত্যেন্দ্রনাথ বসু, রমাপ্রসাদ রায়, রমেশচন্দ্র মিশ্র। উত্তর হবে কি সত্যেন্দ্রনাথ বসু। পরের প্রশ্ন, ছৌ নাচের মুখোশ পশ্চিমবঙ্গের কোন জেলায় তৈরি হয়? বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। উত্তর হচ্ছে পুরুলিয়া। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সবথেকে বড় নদীটির নাম কি? গোদাবরী, কৃষ্ণা, নর্মদা, কাবেরী। উত্তর হবে গোদাবরী। তারপরে প্রশ্ন দেখো, ভারতে মুসলমান শাসকদের মধ্যে কে প্রথম রৌপ্য মুদ্রা প্রচলন করে? ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন, গিয়াসউদ্দিন তুগলক, রাজিয়া সুলতানা। উত্তর হবে কি গিয়াসউদ্দিন বলবন, এই ইলতুৎমিশ। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।